Welcome to my channel B D Quality System. আজকে টপিকস হচ্ছে যে একজন যে কোয়ালিটি ইন্সপেক্টর আছে তার চাকরি পেতে গেলে প্রাথমিকভাবে কি কি ধরনের ধাপ অতিক্রম করতে হয় সে বিষয়ের উপরে আলোচনা। মাস্ট বি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে, সেটা হোক এসএসসি, এইচএসসি, ওকে, বা অনার্স, যে কোনো একটা লাগবে আপনার, বাট শিক্ষাগত যোগ্যতা ম্যান্ডেটরি। পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি যে কোয়ালিটি ইন্সপেক্টরের প্রাথমিক ধারণা, যে কিউআই শব্দের অর্থ কি ধরতে পারে, গুণগত মান পরিদর্শক। তারপরে কিউআই এর কাজ কি ধরতে পারে, যেমন উৎপাদনকৃত পণ্যের গুণগত মান নিশ্চিত করা। পরবর্তীতে ধরতে পারে যে ডিফেক্ট কাকে বলে, যা পোশাকের গুণগত মান নষ্ট করে এবং ক্রেতার চোখে ধরা পড়ে সহজেই তাকে ডিফেক্ট বলে। ডিফেক্ট কত প্রকার? তিন প্রকার। কি কি? Minor, major, critical. এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা কি, মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করা হয়? উৎপাদনকৃত পোশাকের দৈর্ঘ্য এবং প্রস্থের হার নির্ণয় করার জন্য মেজারমেন্ট টেপ ব্যবহার করা হয়। এক ইঞ্চি সমান সমান কত মিলিমিটার? দুই দশমিক চুয়ান্ন মিলিমিটার। এক ইঞ্চি সমান সমান কত সুতা? আট সুতা। নিচের ইঞ্চির হিসাব, ওয়ান এইট সমান সমান কত সুতা? এক সুতা। ওয়ান ফোর সমান সমান দুই সুতা। থ্রি এইট সমান সমান তিন সুতা। হাফ সমান সমান চার সুতা। ফাইভ এইট সমান সমান পাঁচ সুতা। তারপর থ্রি ফোর সমান সমান ছয় সুতা। সেভেন এইট সমান সমান সাত সুতা। এগুলো আপনাকে ধরতে পারে, ঠিক আছে। আপনাকে আবার ধরতে পারে যে একটা মেজারমেন্ট টেপে কত সিএম বা ইঞ্চি থাকে, ষাট সিএম থাকে, দেড়শো সিএম থাকে আর ষাট ইঞ্চি থাকে। এক সিএম সমান সমান কত মিলিমিটার? Ten millimetre. কোয়ালি কিউআই শব্দের অর্থ কি? মান পরিদর্শক বা কাজ কি এটা। ডিএসইউ অর্থ কি? Defect per hundred unit. এই ডিএসইউ সূত্র কি? Total defect into hundred divided by total check quantity. এর পরবর্তীতে ধরতে পারি যে অ্যাকুয়াল শব্দের অর্থ কি? অ্যাকসেপ্টেবল কোয়ালিটি কোয়ালিটি লেভেল, মানে কি আদর্শ পরিচালনা পদ্ধতি। গার্মেন্ট শব্দের অর্থ কি? পোশাক। এর পরবর্তীতে ধরতে পারে যে আর এফ টি এর মানে কি? রাইট ফার্স্ট টাইম। আর এস কিউ মানে হচ্ছে সেকেন্ড কোয়ালিটি, ওকে। তারপরে এনকিউসি শব্দের অর্থ কি? Nominated quality controller. এর পরবর্তীতে যে জিনিসটা আছে থ্রেড কত প্রকার? চার প্রকার। প্রসেস এবং পার্টের ভিতরে পার্থক্য কি? যা সেলাই করা হয় তাই প্রসেস এবং যাকে সেলাই করা হয় তাকে পার্ট বলে। ডিফেক্ট কত প্রকার আগেই বলা হয়েছে। তারপরে এসপিআই এর ফুল মিনিং কি? স্টিচ পার ইঞ্চি। এটা বলতে কি বুঝিয়েছে? এক ইঞ্চিতে কতগুলো সুতা আছে সেটা কাউন্ট করাকে এসপিআই বলে। তারপরে এইচপিএস এর ফুল মিনিং কি? High point shoulder, high point shoulder. তারপরে জিপিকে এর ফুল মিনিং কি? Guideline for production and quality. এই যে guideline for production and quality বলতে কি বুঝিয়েছে? বাইরে যে নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলো মেনে সেগুলোকে যে প্রোডাকশন টিম আছে তাকে সঠিক ধারণা দেওয়া বা সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাকশন করাকে, গার্মেন্টস তৈরি করাকে জিপিকের প্রধান কাজ। তারপর টিএলএস এর ফুল মিনিং কি? Traffic light system.
তারপরে জিপিএ এর ফুল মিনিং কি? Grade point average.